তো কৃষি চাষের আধুনিক পদ্ধতি, যখন রোদ থাকে, তামাম রোদ থাকে কিন্তু বৃষ্টি পড়ে না, তখন এই সিস্টেমে বোরিং থেকে পানি উঠে মোটর দিয়ে পাইপ লাইনে কৃত্রিমভাবে যখন বৃষ্টির সৃষ্টি করে, তেমন ক্ষেতে রস না থাকে তখন সেই সময় এরকম করে পানি দিলে কিন্তু ক্ষেতের ফসলটা কিন্তু প্রচুর মানে প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। আর যখন বৃষ্টি থাকার দরকার তখন বৃষ্টি না থাকলে কিন্তু এইভাবে কৃত্রিমভাবে বৃষ্টি দিয়ে এই মোটর দিয়ে, মোটরে কিন্তু পাইপে পাইপে আছে, হয় বাইলাইন বাইলাইন পাইপ আছে, এরকম কিন্তু যেরকম বৃষ্টির নিচে না অলরেডি কৃত্রিম কৃত্রিম বৃষ্টি যেটা বলে আমরা কৃষি চাষের জন্যে যেটা অত্যাধিক প্রয়োজনীয়। নাই আপনি আপনি কৃষি চাষ করছেন কিন্তু আপনি পানি ব্যয় করে হয়তো পানির জন্যে মাটিতে কিন্তু রস নাই, তখন তো হয় যে কোনো যে কোনো কৃষি চাষ করেন কিন্তু হবে না। যার জন্যে এই আধুনিক পদ্ধতিতে মোটরের পাইপ জমিতে নিয়ে কিভাবে কৃষিতে পানি রপ্তানি করছে আর কিভাবে ফসল উৎপাদন করছে, এই ভিডিওটা যদি দেখেন কৃষি ভাই লোকরা অবশ্য বুঝতে পারবেন কীরকম পানিটা কৃষির জন্য উপকারিত।